বন্ধুরা, গ্রীষ্মের জনপ্রিয় ফসল শশা, আর এই শশার চাষ কিন্তু শুরু হয় শীতের শেষে, মানে শীতের শেষেই কিন্তু তার চারা রোপণ, চারা বৃদ্ধি, মাচা তৈরি করা সব কিছু কিন্তু করতে হয়।
আমি তো মেশিন না, আমার অল্প সময় এটা কইলে এই মালটা গুলো দিয়ে দিই পরে পরে দেওয়া হইতো না, পরে রাগ করে।
আর শীতের শেষে যে সমস্ত গাছের বেড়ে ওঠা, সে সমস্ত গাছ কিন্তু বেড়ে ওঠে অনেক কয়েকটি সমস্যা নিয়ে। এই দেখতে পাচ্ছেন, এটি একটি সুস্থ সবল চারা, এখানে একটা নয় বেশ কয়েকটি চারা রয়েছে। কিন্তু এই বেশ কয়েকটি চারা এক জায়গায় থাকাতে কয়েকটি সমস্যাও কিন্তু এখানে দেখা দিচ্ছে। দেখুন, তার প্রথম যে সমস্যাটি আমরা লক্ষ্য করছি সেটি হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া। এই দেখুন, এটি কিন্তু খুব একটা পরিণত পাতা নয়, এটি খুবই ছোট মাপের একটি পাতা, কিন্তু এর মধ্যে কিন্তু পাতাটা হলুদ হয়ে গিয়েছে। তার অগ্রভাগে যে পাতাগুলো সেটু দেখুন হলদে ভাব। এই দেখুন, গাঢ় সবুজ রঙের থাকার কথা, কিন্তু হলুদ ভাব হয়ে আসছে। এগুলো হয় ছত্রাকের কারণে। কারণ যখন এই শসার চারাগুলো একদম ছোট অবস্থায় থাকে তখন কিন্তু এরা মাটির স্পর্শে থাকে, আর প্রথম কিন্তু লাগে ছত্রাক। কারণ যখন চাষের জমিতে জল ব্যবহার করা হয় তখন কিন্তু কাণ্ড বেয়ে হোক, পাতা মাটিতে স্পর্শ করে থাকার কারণে হোক, ছত্রাক লেগে যায়, এরা এমন কিন্তু হলুদ হয়ে আসে। তো বন্ধুরা, এখন এই হলদে ভাব কাটানোর জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে ভালো মানের ছত্রাকনাশক আমাদের স্প্রে করতে হবে। আমরা কিন্তু ম্যানকোজেব, কার্বনডাজিম, সাপ, স্প্রিন্ট অবশ্যই ব্যবহার করতে পারি। কারণ এখন যদি এখানে ছত্রাকনাশক স্প্রে করতে আমরা দেরি করে ফেলি, তবে কিন্তু শুধু এই পাতাটি নয়, গোটা গাছটি একসময় হলুদ হয়ে যাবে। তাই আর দেরি নয়, বিকেলবেলা, বিশেষ করে বিকেলের টাইমে সূর্য ডুবার একটু আগে আমরা এক লিটারে দেড় গ্রাম করে সাফ গুলে গাছে স্প্রে করে দেবো। আর স্প্রে করব দশ দিন পর পর তিনবার। বাস, তিনবার যদি আমরা ব্যবহার করে দিই তবে এই হলদে ভাব অনায়াসে কেটে যাবে, গাছ সুস্থ এবং সতেজ হয়ে যাবে। দ্বিতীয় যে সমস্যাটি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে জাপ পোকার আক্রমণ। এই দেখুন, পাতার উল্টো দিকে পোকার বাসা, দেখতে পাচ্ছেন কি না? এরা হচ্ছে জাপ পোকা। এরা গাছকে আষ্টে পিষ্টে এমনভাবে ধরবে যে গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু স্টপ হয়ে যাবে। এই দেখুন ডগাটি, যেখানে লকলকে ঝকঝকে একটি ডগা থাকবে সেটা কিন্তু অনেকটা কুকড়ে গিয়েছে। পাতার অবস্থা দেখুন, গোটাই গাছটির অবস্থা দেখুন। তো এটি হচ্ছে দ্বিতীয় প্রধান সমস্যা, বিশেষ করে এই ফেব্রুয়ারিতে কিন্তু এটি হয়ে থাকে। আমরা কিন্তু ইমিডাক্লোরপিড, সাইবারমেট্রিন বা প্রোফেক্স সুপার যে কোনো ভালো একটি ইনসেকটিসাইড যদি এখন আমি স্প্রে করে দিই বিকেলবেলা, দশ দিন পর পর তিনবার যদি আমরা ব্যবহার করি তবে কিন্তু এই সমস্যা অনায়াসে সেরে যাবে, গাছ সুস্থ এবং সতেজ হয়ে যাবে। আমাদের কিন্তু করতেই হবে। বন্ধুরা, এখন দেখবেন কিছু গাছ তো অনেকটা বড় হয়ে গিয়েছে, কিছু গাছ কিন্তু একদম বেটে অবস্থায়, মানে ছোট অবস্থায়। তার একটাই কারণ যে গাছের যে প্রপার খাদ্য, সে খাদ্যে কিন্তু ঘাটতি থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট ঘাটতি থাকে, গাছে হরমোনাল অ্যাক্টিভিটি কম হয়। তো আমরা কিন্তু পোকার জন্য ইনসেকটিসাইড, ছত্রাকের জন্য ফাঙ্গিসাইড ব্যবহারের সঙ্গে সঙ্গে গাছে কিন্তু ভালো পরিমাণে খাবার ব্যবহার করব। আর সেই খাবারটি যদি জৈব এবং রাসায়নিক মিশ্রিত হয় সবথেকে ভালো, কারণ শশা হচ্ছে সিজনাল ফসল। এখানে অধিক পরিমাণে ফসল কী করে হবে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই আমরা কিন্তু জৈব রাসায়নিক মিশ্রিত এমন একটি খাবার ব্যবহার করব যে খাবারের গুণে গাছের গ্রোথ চট করে হয়ে যাবে, অনেক পরিমাণে সবজি নিয়ে আসবে এই গাছগুলো। তো আসুন দেখে নেই আমরা এখন ঠিক কী ধরনের খাবার ব্যবহার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে জৈব সার। এই জৈব সারগুলো যদিও কেনা, তার ব্র্যান্ড হয়তো দেখানো ঠিক না, কিন্তু আমি তবু দেখাচ্ছি।
এই সব তুই দিতে পারো, এই যে বেগুন টেগুন
এটি হচ্ছে নিম বেস অর্গানিক ফার্টিলাইজার। আপনারা কিন্তু অনায়াসে এটি ব্যবহার করতে পারেন। এই দেখুন,
তোমার তো দিতে।
তারপর ব্যবহার করা হয়েছে ডিএপি, ডিএপি দশ ছাব্বিশ এবং এক্সট্রা নিমখোল কিন্তু এখানে ব্যবহার করা হয়, কারণ ওই যে বললাম অধিক পরিমাণে ফলনের জন্য কিন্তু অধিক পরিমাণে খাবার এখন ব্যবহার করা হয়। কারণ এখন যদি সঠিক পরিমাণে পুষ্টি পায় এই গাছগুলো, দেখবেন এক মাসের মধ্যে কিন্তু গাছে ফুল আসতে শুরু করবে। তাই যারা তাই শশা করবেন বা করেছেন তারা কিন্তু এইটুকু অবশ্যই মেনে করবেন, আর এই সময় এই সমস্ত খাবার ব্যবহার করে যাবেন। আর দ্বিতীয় যে কাজটি হবে সেটি কিন্তু এই সারগুলো যে ব্যবহার করা হয়েছে মাটিতে কিন্তু ঢেকে দিতে হবে, কারণ জলের স্রোতে যদি এরা ভেসে যায় বা কোনো কারণে যদি গাছের গোড়ায় চলে যায় গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তাই এগুলো কিন্তু আমরা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরেই এখানে মাচা করা হবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শশার কাজ শুরু, আপনারা এটুকু অবশ্যই করে নেবেন, এতে কিন্তু গাছ সুস্থ সবল এবং অনেক পরিমাণে ফল নিয়ে আসবে।
সারগুলো ধরিস না, সার সার দিস না, এগুলো সার দিস না, ধরিস না।
তো ধন্যবাদ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে এই পর্যন্তই। তো এখন ঝাং দেওয়া হবে, ঝাং দেওয়ার পরে নতুন করে পরিচয় শুরু হবে, নতুন ওষুধ ব্যবহার করা হবে, নতুন মাইক্রো নিউট্রন ব্যবহার করা হবে, নতুন ভিটামিন সব কিছু ব্যবহার করা হবে। তখন আবার নতুন আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।